Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি কিন্তু ভিডিও স্টার্ট করে দিয়েছি, আগের দিনে তোমাদের বলেছিলাম।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি, এখান থেকে টোটো ধরবো, মায়ের বাড়ি যাবো, তারপর টোটো ধরবো। চুল ফুল দেখো কেমন কেমন একটা হয়ে গেছে। আর এই যে ইনি কোলে চেপে যাচ্ছে, এনাকে কিন্তু নিয়ে যাওয়া হবে না, গোলু থাকবে, আমরা দুজনেই যাবো। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এবার আমরা সোজা চলে এসেছি আগে গিফটের দোকানে, কারণ আগে গিফটটা তো নিতে হবে, জন্মদিন বাড়ি যাবো, গিফট না নিলে হয় বলো তো। তো কী গিফট নেবো অনেক ভেবে চিনতে। তো এখানে আমি একটা এই ফটোটা তুলতে একদম ভুলে গেছি গিফটে। তো এটা হচ্ছে আমরা নিয়েছিলাম ওই ফটো ফ্রেমের সাথে যে ঘড়িগুলো হয় ওগুলো, মানে ঘড়িও থাকবে সাথে ফটোও থাকবে, যেরকম হয় প্যাকেটটা দেখলেও নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, কিন্তু এটার ফটোটা তুলতে আমি একদম ভুলে গেছিলাম। তো এই যে ইনি হাত টেনতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে শ্যামনগর স্টেশনের দিকে। আমরা এখন শ্যামনগর থেকে ট্রেনে উঠবো। আর এইভাবেই সে হাঁটে, প্রত্যেকটাই হয়তো ভিডিও তোমাদের নেওয়া হয় না। তো চলো, এখনও তো হাতটা ধরা আছি, পরে কবে হাত টাত ছেড়ে যাবে আমি জানি না, বাট এখনও ধরা আছি। তো এই করতে করতে আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি। ট্রেনে খুব একটা ভিড় ছিল না। ট্রেনে উঠে আমরা দমদম নেমেও গেছি, যে দমদম স্টেশন। এবার এখান থেকে আমরা ধরবো মেট্রো। তো চলো মেট্রোতে ওঠা যাক। এখানে দাদা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি সাইডে একটু ভিডিওটা নিয়ে নিলাম, ও টিকিটটা কাটছে। এবার আমরা মেট্রো ধরার জন্য কিন্তু ওপরে উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। মেট্রো ধরে একদম যাব কুদঘাট। তো সেখানে গিয়েও জিনিস কিছু কিনবো। তো এই যে দেখো আমরা মেট্রো স্টেশন চলে এসেছি। এখানে দাঁড়িয়ে দু একটা ফটো শটো তুললাম আমরা। তো তুলতে তুলতে দেখলাম আমাদের মেট্রো চলেও আসলো। তো তোমার দাদা বলছে মেট্রো চলে আসছে, ছেড়ে দাও, আর ভিডিও করার দরকার নেই। তো আমি আর ভিডিওটা করলাম না। এই যে মেট্রোতে উঠে গেছি আমরা। উঠে বসার জায়গা প্রথমে পাইনি, বাট পরে পেয়ে গেছিলাম। তো এই করতে করতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। তো পৌঁছে গেছিলাম সাড়ে আটটার মধ্যে, আমরা আটটা চল্লিশের মধ্যে আমরা বাড়িতে পৌঁছেও গেছিলাম। তো আমরা মেট্রো থেকে নেমে দম কুদঘাটে নেমে আমি মনে করলাম না একটা কেক নেওয়া যাক। তো আমি আবার চলে আসলাম কুদঘাটে মিও আমোর কেকের দোকানে। তো কী কী কেক নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক। আমি এবার কেকটা নেওয়া হচ্ছে, প্রচুর ভিড় ছিল দোকানটার মধ্যে। তো কেক টেক নিয়ে এবার আমাদের না একটু একটু খিদে পেয়ে গেছিলো। তো এখানে একটা রোলের দোকানে দাঁড়ালাম। তোমার দাদা আর আমি একটু রোল খেলাম, একটা চিকেন রোল নিলাম, নিয়ে দুজন মিলে খেলাম। ওই যে কেকের প্যাকেট, গিফটের প্যাকেট আমাদের হাতে। এখান দিয়ে রোল খেয়ে ডাইরেক্ট ওদের বাড়িতে গিয়ে ভিডিও স্টার্ট করছি। তো এই যে চলে আসলাম, বলতে বলতে ওদের বাড়িতেও চলে এসেছি। এসে তো ক্যামেরা অন করি, আমার চুল ঠিক করা আর হয় না, তো চুল ঠিক করতে বসে গেলাম। তো কিছু ডেকোরেশন আমাদের এখানে বাকি ছিল। ও বলেছিল সকাল সকাল আসতে, বাট সকাল সকাল তো আমাদের হয়ে ওঠেনি। তার জন্য যেটুকু ডেকোরেশন বাকি ছিল এই যে আমরা কমপ্লিট করছিলাম। বেলুন ফেলুন লাগিয়ে, ওরা কিছুটা বেলুন এর আগে লাগিয়ে রেখেছিলো, বাট কেক সাজানো বা বেলুনের ওপরে আরও অনেক কিছু ব্যাপার ছিল, সেগুলো ওরা করে উঠতে পারেনি। তো আমি গিয়ে করছিলাম। এই যে এইখানে দেখো চেরি, ওকে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছিলো বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, বিরিয়ানি একদম রেডি হচ্ছে। তো রাতে বিরিয়ানিই ছিল, তো বিরিয়ানি ছিল, চিকেন ছিল, মিষ্টি ফিষ্টি ছিল, আরও হাড্ডি বাড্ডি অনেক কিছু ছিল। যাই হোক, তো এখানে বিরিয়ানি রেডি হচ্ছিলো বাড়িতে। আর এই যে দেখো তোমার দাদা, আর এইটা হচ্ছে আমার বান্ধবী, আর একটা বান্ধবী।
তো ও আর এই যে এই কেকটা আমি নিয়ে এসেছিলাম, ও আর একটা কেক অর্ডার করেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই কেকটা ও অর্ডার করেছিল, আর এই কেকটা আমি নিয়ে এসেছিলাম, দুটো কেক ছিল। আর এই যে তোমার দাদা এখানে বসে মোমগুলোকে দিয়ে একটা এরকম একটা ব্যাপার করছিলো, হার্ট শেপ করছিলো। তো দেখো ঘরটা পুরো ডেকোরেশনটা আমাদের করা হয়ে গেছে, কি অসাধারণ লাগছিল। পুরো ডেকোরেশনটা আমাদের টোটাল কমপ্লিট হয়ে গেছিলো, ঘরটা অন্ধকার করে দেওয়া হয়েছিল। এবার ঢুকছে ওর বর। তো ওই যে এইদিকে টিভিতেও গান চলছিল, হ্যাপি বার্থডে সং চলছিল, কিন্তু সেটা তো তোমাদের ভয়েসের মধ্যে আমি দিতে পারবো না, তাই জন্য দিতে পারলাম না। তো এই যে দেখো বেশ একটা মজাদার একটা সিচুয়েশান ছিল, ভীষণ ভালো লাগছিল। সব বন্ধুবান্ধবী ছিল, আমার বান্ধবী আবার ওকে গোলাপ দিচ্ছিলো, তো খুব রোমান্টিক একটা ওদের মুহূর্ত ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। সব বান্ধবীরা রয়েছে, বন্ধুরা রয়েছে, সবাই মিলেই একসাথে বার্থডেটা সেলিব্রেট করা গেল। বাকি অনেক কিছু তোমাদের ক্যামেরার মধ্যে আনিনি, যেগুলো আনা একদমই পসিবল ছিল না, নাচানাচি হুই হুল্লোড়। তো ওগুলো আর এখানে না এটা নিভিয়ে দেওয়া হচ্ছিলো, কারণ না নিভালে বহুত এই যে এর আরেকজন আমার বান্ধবী দেখো গ্রাউন্ড পরে ঘুরে বেড়াচ্ছে, তো একটা অ্যাক্সিডেন্ট ঘটলে বাবা তখন বিপদ হয়ে যাবে, তাই জন্য আমি বললাম না আগে মোমটাকে লিভিয়ে দাও, নিভিয়ে দাও, কোনো অসুবিধা নেই। এবার এখানে বসা হলো কেক কাটার জন্য, কেক কাটবে ছাই, আগে ফটো ভিডিও এই তো চলছে আমাদের। তো এই করতে করতে এবার চলো আমরা গিফটটা দেবো। আমি যদিও গিফটটা দিয়ে হ্যাপি বার্থডে উইশ করেছি, তো পরেও আমি সকালেও হ্যাপি বার্থডে উইশ করেছিলাম ওকে ফোন করে। তো যাই হোক, আমাদের গিফট দেওয়ার পালা শেষ। এইবার হবে আমাদের জন্মদিন সেলিব্রেটের কেক কাটা। কেক কাটাটাও তোমাদের সাথে শেয়ার করছি, কেক কাটা, কেক খাওয়া খাই আরও ভিডিও অনেকের কাছে আছে। খুব সুন্দর একটা মুহূর্ত সত্যি বলতে আমরা কাটিয়েছি সবাই মিলে, ভীষণ একটা আনন্দের মধ্যে কাটিয়েছি। তোমরা আশা করি ভিডিওতেও দেখতে পাচ্ছ, পুরো এখানে কোনো বড়রা কিন্তু কেউ নেই, সব আমরাই, মানে সব বন্ধুবান্ধবরাই ছিলাম আর বাচ্চারা। এর চেয়ে বেশি মানে ভিডিওটা আমি আর নিতে পারলাম না। এরপরে ভীষণ রকম মজা হয়েছিলো, সেগুলো বুঝতেই পারছো, তোমাদের আর এখানে শেয়ার করলাম না, সেগুলো শেয়ার করা যায় না। তাই আমরা আমাদের মতন করে বার্থডে সেলিব্রেট করা হলো।
এই যে এখানে এখন ফটোশ্যুট হচ্ছে, আমরাও অনেক ফটো তুলেছি, সেগুলো অবশ্যই আছে, সেগুলো পসিবল হলে পরে অবশ্যই দেখাবো। তো আজকের এই বার্থডে ব্লগটা কিন্তু এখানেই শেষ। এবার চলে আসলাম পরের দিন সকালে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি রাতে খাই অবধি নি। তো তোমার দাদা সকালে বসেছে আমাকে নিয়ে বিরিয়ানি খাওয়াতে। আমার বান্ধবী বলছে তুই রাতে খাসনি, এবার তুই খা। তো এই যে দুজন মিলে বসে গেছি, ও আমাকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছে, আমি তাও খেতে পাইনি বেশি, আমি অল্প দু চার চামচ খেলাম, ইচ্ছে করছিলো না খেতে। আর তোমার দাদাকে আমার বান্ধবী দিয়েছে কচুরি তরকারি মিষ্টি, ও বলছে আমি খেতে পারবো না। তারপরে চলে আসলাম দুপুরের লাঞ্চে, কারণ আমরা কিন্তু দুটোর মধ্যে বেরিয়ে গেছিলাম, তাই তাড়াহুড়ো করেই খাচ্ছিলাম। এখানে ছিল ভাত আর এই চাল কুমড়োটা নারকেল দিয়ে করেছিলো, খুব সুন্দর। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর এদিকে ছিল তোমার ইলিশ মাছ। আমি ভীষণ ভালো খাই, তোমরা জানোই আগে ইলিশ মাছটা আমরা খুব ভালো খাই, আমার বান্ধবী জেনে বুঝেই করেছে। তো এইবার আমরা কিন্তু বেরিয়ে যাব। এই দেখো আমরা বেরিয়েও গেছি, বেরিয়ে কিন্তু আমি একদম তো মানে কুদঘাটে এসে আমি ভিডিওটা স্টার্ট করলাম তোমাদের সাথে, কারণ মাঝখানে আর স্টার্ট করা হয়ে ওঠেনি। আমি বেরিয়ে এসেছি, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। তো চলো এবার এবার এখানে ওয়েট মেশিন ছিল, তোমার দাদা বললো কি ওয়েট মেশিনে ওয়েট মাপবে, চলো মাপতে উঠেছি, পাঁচ টাকা দিয়েছি। তারপর আমার ওয়েট আর মাপেনি, কিন্তু পরে বুঝতে পারলাম যে না মেশিনটা গন্ডগোল ছিল। আমি তো মানে উঠে দাঁড়িয়ে পয়সা দিলাম, কিন্তু তারপরে আর কিছু হলো না, আমার ওয়েটটা মাপতেও পারলাম না। তো এখানে আবার কিছু লোকজন ছিল, তারা আবার মানে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিল আমার ওয়েট মেশিনের মাপ হয়নি বলে। আমি তো দাঁড়িয়েই রয়েছি, কিছুই হচ্ছে না। ওমা, তারপরে দেখছি তিন চারজন, আমি নেমে গেলাম, পরে তিন চারজন দেখছে কেন আমি আমার ওয়েটটা মাপা হলো না, ওরা ওদের মতন করে সার্চ করে যাচ্ছে, এই হয়েছে সেই হয়েছে। তো যাই হোক, এই করতে করতে এবার আমি কিন্তু চলে আসলাম আমাদের শ্যামনগরে। তো শ্যামনগরের স্টেশনে কিন্তু আমি নেমে যাবো। নেমে গিয়ে একটু ওই যে যা হয় বেরোলে কসবাইট কিনবো, কসবাইট কিনলাম, ওই টুকটাক আমাদের বললো না বেরোলে এইটুকু ওইটুকু কেনাকাটি হয়েই পড়ে। তো ব্লগটা কিন্তু আর বেশি দূর নেই, ব্লগটা আমি এবার এখানেই এন্ড করব। সবাই কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এখান থেকে নামার আগে টোটোতে ওঠার আগে আমি একটুখানি ভাবলাম বাদাম শেক খাবো। তো তোমার দাদা আবার আমাকে এক গ্লাস বাদাম শেক কিনে দিল। খুব বাদাম শেক খেতে ইচ্ছা করছিলো, গলা শুকিয়ে যাচ্ছিলো, ওই জন্য নিয়ে কিনে খেয়ে নিলাম। তো আমরা আমি টোটোতে উঠে কিন্তু বসে বসে বাদাম শেকটা খাচ্ছিলাম, খেয়ে আমি অর্ধেকটা খেয়েছি, অর্ধেকটা ছেলের জন্য নিয়ে গেছি। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।